মহিষের গোপে যে পেঁয়াজের ই আছে সেইখানে হলো আজকে আমরা স্প্রে করতেছি। এই যে হচ্ছে স্প্রে ড্রাম, এখনই আমি কাঁধে তুলে নিব। তো এক ড্রাম মারা হয়ে গেছে। তো জাহিদ ভাই ওই যে পানি আনতেছে, ঠিক আছে। তো এই কারণে হচ্ছিল ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই, ঠিক আছে। তো আহ পেঁয়াজে সেচ দিতে হবে এবং ওই সাইড দিয়ে ঘাস হয়েছে অনেক দেখা যাচ্ছে। স্প্রে করার সময় টের পাইলাম যে ঘাস হয়েছে। আসলে মূলত ঘাস হয়েছে, ঘাস কোপ দিলে মনে হয় ঘাস চলে যাবে। তারপরেও দেখা যাক কি করি, আল্লাহ দিলে পরা সব আপডেটই আপনারা পাবেন ইনশাল্লাহ। শুধু আপনারা খালি আমাদের সাথে থাকবেন, এটা হলেই হচ্ছে, তাছাড়া আর কিছু লাগতেছে না। সবাইকে আসসালামু আলাইকুম।
এদিকে ঘোরো। আর একটু নিচে করে দে, নিচেই নামাও মাথা ইসের। হ্যাঁ।